তাকতে দুনিয়ার নেশা তোমারে পাগল বানায় দিল গাফেল বানিয়ে দিল একদিন মনে রেখো বান্দা হাত্তা জুরতুমুল মাকাবির ওই কবরস্থানে গিয়ে একদিন পৌঁছে যাবা তো কাল্লা সাউফা আলামুন সাবধান সেদিন কবরে এসেই জানতে পারবা আমি আল্লাহর নাফরমানির পরিণতি কি আইছো কবরে সাউফা আলামুন অল্প সময়ের ব্যবধানে আমি আল্লাহ তোমার কবরে আইসেই বুঝাই দেব এই বিড়ি খাওয়ার পরিণতি কি চা দোকানের আড্ডা দেওয়ার পরিণতি কি এই সুদের টাকার পরিণতি কি এই কিস্তির টাকার পরিণতি কি আর এই ঘরে রঙ্গিন টেলিভিশন মৃত্যু পর্যন্ত আজীবন চালানোর পরিণতি কি তোমার ছেলের বে নামাজির পরিণতি কি তোমার বের বে পরিণতি কি তোমার স্ত্রীর বে হায়াপনার পরিণতি কি আর জীবনভর ভর গালি করছো বুড়া মানুষ আগ করলে গালি দাও তো এই সমস্ত নাফর পরিণতি আইসো কবরে বান্দা একদম প্রথম ঘন্টায় প্রথম মিনিটেই আমি আল্লাহ বুঝাই দেব আমার শাস্তি কি জিনিস আইসো বান্দা ভাত খাওয়াইছি দেখে মনে করছে আমি কিছু কইতাম না হ্যাঁ দুনিয়াতে মাতছি না তুই মনে করছো মা আল্লাহ তো মনে এই আল্লাহ বলছে না না তুমি শোনো নাই আমি রাহমান তা আবার তুমি এটাও শোনা উচিত ছিল আমি কাহার আমি যেমন গাফার আমি তেমন কি আমি যেমন খুব ক্ষমাশীল আমি তেমন প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী আজি জুন জুন্তি কাম জুন্তি কাম অর্থ হলো আল্লাহ বলেন আমি মহা শক্তিশালী আজিজ এবং প্রতিশোধ গ্রহণকারী তুমি আমারে কি ভাবছো বান্দা আমার প্রতি লোকমা ভাতের হিসাব নেব আমি প্রতি ঢোক পানির হিসাব নেব প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব প্রতি বিন্দু জাররা জাররা সুম্মা লা মা ইদিন আনিন নাঈম আমার দেওয়া প্রতিটা নিয়ামত বান্দা আমি হিসাব নেব কি ভাবছো তুমি ষাট বছর এমনি এমনি দিছিলাম এত সুন্দর যৌবন আমি এমনি এমনি দিছিলাম হায় নওজয়ান কিশোর তরুণ নওজওয়ান তুমি মনে করছো জিন্দগী আল্লাহ তোমার মোবাইল টিপতে দিছিল সারা রাত উলঙ্গ ছবি দেখতে দিছিল নর্তুকী দেখতে দিছিল হাই কে তোমারে শিখাইলো মা কে তোমার বাবাকে তোমার কোনো ধর্ম নাই তোমার কোনো আল্লাহ নাই কোন মুসলমানের বাচ্চা মুসলমানের সন্তান এত বড় না ফরমান কিভাবে হয় তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এই হাইওয়ান ষোলো বছর বয়স কোনদিন ফজরের নামাজ পড়ে না অথচ বাফু আছে ঘরে মাও আছে ঘরে এত বড় জানোয়ার এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জন্তু মুসলমানের ঘরে কেমনে হইল বলেন মিয়া এক হইল ভুল হইছে এক হইল মুচট খাইছে তিন মাসে নয় মাসে আজকে আমার জামাত ছুটে গেছে আজকে আমি এক রাখাত পাইছি না এটা তো হতে পারে কিন্তু এভাবে লাগাতার তিরিশ বছর একজন মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর একজন মুসলমান সুদ খায় তিরিশ বছর বুঝি একজন মুসলমান গালি দেয় কি মিয়া কন এটা এটা ইনসাফের কথা বলেন কথা বলেন না একটা বিবেকের কথাই দামিয়া মিয়া তিরিশ বছর বুঝি একজন মুসলমানের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলবে বউ বাচ্চা প্রতিদিন নাচ গান দেখবে এটা জীবন এটা মুসলমান আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ রসুলকে এভাবে ভুলে যায় মানুষ আখেরাতকে এভাবে ভুলে যায় মৌলানা সাহেব কথা বলছি আপনাদেরকে এই অল্প কথাই উনি বলছে আপন মা বাপ সন্তানকে বেইমান বানায় দেয় আপনি তো আপনার সন্তানকে বেইমান বানায় দিলেন মিয়া এই নাফরমান আপনার ঘরে ঘুমায়া এই হাইওয়ান কোনদিন ফজরের নামাজ পড়ে না এই অসভ্য সন্তান আপনি তারে ঘুমাইতে দিলেন কেন এই জিন্দগির কি অর্থ আছে মিয়া জীবন মানে শুধু সোফা জীবন মানে শুধু খাট এটাই জীবন একটা মানুষের বয়স ষাট বছর এবার হিসাব দেয় এক সেট সোফা ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল দুই আন আলমারি চারিখান খাট এক ডর্জন কাছের ফেলেট সাইটটা নুনের বাড়ি এটি হলো এবার কামাই এই ষাট বছরের কামাই তিন ফুট বিদেশ চারটা মাইয়া বিয়া দিয়ে বাইতে কন বিল্ডিং কইছে দুইিয়ান রুম আর দুইটা বাথরুম ভিতরে টাইলস লাগাইছে خلاص শেষ বাবা এক মুসলমানের जिंदगी এতটুকুতে শেষ কথা বলেন না কেন তুই তো কি হিসাব দিলে কি হিসাব মিলাই না আখিরাত কোথায় কবর কোথায় তরকাল কোথায় আসরের ময়দান কোথায় সেটা কার জন্য সেটা কে সাজাবেন সেটা কে সাজাবে অহম আনিল আখেরাতের কাফিলুন আল্লা বলেন হায় বান্দা আখিরাতের ব্যাপারে কাফিল হয়ে রইলাম ইখতারাবালি না সেহে সাহুল অহম ফি লাফলেতিম অধিতুন আল্লা বলে বান্দা হিসাবের সময় তো একদম ঘনিয়ে গেল কাছায় গেল আজও তো তুমি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে কাফেল হয়ে রইলা অথচ কেয়ামত তো খুব কাছাকাছি আচ্ছা মানে আরো দেরিতে হইব কিন্তু আপনি মরে গেলে তো আপনার কেয়ামত শুরু আমার পরে নইলে পৃথিবী একবারে মনে করেন আমি মরে যাওয়ার পরে পৃথিবীর সব মানুষ তাদের দেশে গেছে গা হইয়া। হইয়া সবার ভাষাবাড়ি এখন সাদের দেশে তো আমার কি লাভ কথা বুঝছিন নি আমার কথা আমার কি লাভ বাকি মানব বুঝি আমি একের মঙ্গল করে গেছে গা যাক না আমার फायदा কি আমার বাফের জন্য হিসাব করো আল কাইসু মান দানা নাফসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুদ্ধিমান শে যে নিজের হিসাব মানদান যে নিজের হিসাব করে ও আমিলা লিমা বাদাল মউত এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে মৃত্যু পরবর্তীর জন্য আমল করে আখিরাতের ফিকির করে সে মুক্তি আল্লাহর কসম বাফ। দুনিয়া আপনি যেদ্দুর পারেন এত দূর করে যান এর বেশি দরকার নাই আপনার পরে বাকিরা আবার করবে আপনার পরে আপনার ফ্যামিলি থামবে না আমার দাদা মরার পরে আমার বাপে কামাই রোজগারি বন্ধ করে নেন আমার বাপ মারা গেছে আজকে নয় বছর আগে তো বাবার মৃত্যুর পরে আমরা রোজগার বন্ধ করে দিছি তো পৃথিবী তো বন্ধ হয় না দুনিয়া তিন পুরুষ মিলাইও সাজাইতে পারে বাড়ি দাদায় বাড়ির ভিট বাইদা গেছে বাফে মনে করেন সাত দিয়ে গেছে একতালার তো এরপরে ফুতে আইসা হয়তো চারিদিকে ওয়াল টোয়াল উঠাইয়া আস্তর কইরা টাইলস টুইলস লাগাইয়া রোম টোম ঠিক কইরা এখন থাকে এমন হইতে পারে না তাহলে দুনিয়া এই ঘর তিন পুরুষ মিলাইয়া সাজাইছে এটা হতে পারে দাদা বা ফুদ কিন্তু আল্লাহর কসম কবর নামের ওই ঘর যেটা মাটির নিচে এটা আপনারটা যদি আপনি না সাজান আপনার ছেলে আপনার নাতি কে

ধরেন আপনার নয় বছরের ব্যবধানে আলহামদুলিল্লাহ পাঁচ ভাইয়েরই আলাদা আলাদা বিল্ডিং হয়েছে ঘর হইছে সবাই ঘরেই থাকি তাহলে বুঝাইতে চাইলাম এটা দুনিয়া মিলেই যায় দুনিয়া হয়েই যায় যে সন্তান এদিন সেও বড় হয়ে যায় যে সন্তান জন্মের সময় বাপকে দেখে নাই একদিন সেও বড় হয় বাড়ি করে ঘর করে বিয়া করে বাচ্চা কাচ্চা হয় উপার্জন করে দুনিয়া আপনার লেগে আটকাইবে না আখেরাত আটকায় যাবে কবর আটকায় যাবে আপনি যদি ছেলের দুনিয়া সাজায় দিতে না পারেন আল্লাহর কসম কিচ্ছু হবে না দুনিয়া চলেই যাবে আখেরাত আটকায় যাবে কবর আটকায় যাবে আখেরাত সাজাইতে হয় আখেরাত বানাইতে হয় আখেরাত করে নিতে হয় নিজেরও সন্তানের এই জন্য আল্লাহ তালা বলছেন নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা এটা দায়িত্ব এটা কি ছেলে এটা খাটে না ঘুমা প্রয়োজনে মাটিতে ঘুমা কিন্তু আল্লাহকে করতে হবে আমাদের কৌমি মাদ্রাসার লক্ষ লক্ষ ছাত্র সারা পৃথিবীতে মাটিতেই তো আমরা ঘুমাই দাওরা হাদিসের বড় ছাত্র মাটির ঘুমায় নুরানির বাচ্চাও মাটিতে ঘুমায় তো ঘুমায় তো মাটিতে কিন্তু ডাক দেয় আর সাজিমের মালিক মহান আল্লাহ সম্পর্ক রাখে আর সে ঘুমাই জমি ঘুমাই আম কেন মনে করছেন একটা বাচ্চা দুই ডেকাত নামাজের সমস্ত নিয়ম কানুন শিখাইছে বহুত বদ্মুসে মুসলমান ষাট বছরে মতো দোয়ায় কোন তাহিয়া দুটাও করতে পারে না এমন দুর্ভাগা মুসলমান নাই তাহলে সেই মুসলমানকে জিজ্ঞাসা করেন বাহ ষাটটা বছরে এই মালিকের জমিনে কে পরিমাণ ভাত খাইলা কি পরিমাণ আলো বাতাস মালিকের এত বড় সৃষ্টি জগৎটা তুমি ভোগ করলা তোমার দেহের সমস্ত অঙ্গ ভোগ করলা বিনিময়ে সেই মালিকের নামটাও ঠিকমতো মতো না সেই মালিকের কালাম আল্লাহর কোরআন দেখে দেখেও কত আউট শুদ্ধ করে পড়তার না কিন্তু ভাত খাইলে দুটি ভাত দুনিয়া এতগুলো বাত কেন খাইলা কি ফায়দা ছিল কি দরকার ছিল কি লাভ ছিল এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ বাবা মহান আল্লাহ সব কিছু সৌন্দর্যময় করে সাজিয়ে চমৎকার করে আচ্ছা এই ডেকোরেশনের এই প্যান্ডেলের এটা যদি এতটা একটু সুন্দর মনে হয় তো গোটা কায়নাত কতটা সুন্দর ফুল কত সুন্দর ফল কত সুন্দর এক একটা পাখি কত সুন্দর এই আসমান কতটা সুন্দর এই জমিন কতটা সুন্দর এক মানুষের চেহারা কত সুন্দর এক কোলের মাসুম বাচ্চার চেহারা কত সুন্দর আমি তো প্রায় বলি যে গোটা পৃথিবীতে পৃথিবী বাদ দিলাম বাংলাদেশের তো অসংখ্য জেলায় আলহামদুলিল্লাহ দয়ায় আজ একুশ বছরে আমি কত জায়গায় গেছি এই ওয়াজের জীবনে কত কিছুই তো দেখলাম কিন্তু আমার তিন বছরের একটা ছোট মেয়ে আছে আমার ছোট মেয়ে সুমাইয়া নাম তা আমারই ছোট মেয়ে ওই যখন হাসি দেয় আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর মানুষের বানানো সব সুন্দরের চাইতে ওইটা সেরা ওই বাচ্চার মুখের হাসি কি অসাধারণ সুন্দর কি অসাধারণ সুন্দর এজন্য বাফ এটা জরুরি বিষয় আল্লাহ তালা বলে বান্দা গোটা জমিন আমি আল্লাহ তোমাদের জন্য সাজিয়েছি তোমার জন্য তোমার জন্য আর আমি তোমাকে বানিয়েছি আমার জন্য আমার জন্য